Hello everyone, welcome to our YouTube channel Officially Updates. তো আজকে এসভিএমসিএম স্কলারশিপের পেমেন্ট রিলেটেড গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো আজকে আমরা ভিডিওতে বলবো আজকে কাদের কাদের পেমেন্ট ঢুকলো, তো পুরোটা বিস্তারিত আজকের এই ভিডিও তুলে ধরবো। তো যে চ্যানেলে নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো পরবর্তী ভিডিও আপডেট পেতে। তো বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশে এসভিএমসিএম স্কলারশিপের অ্যাপ্লিকেশন করেছিল ফ্রেশ এবং রেনুয়াল, এবং তোমাদের কিছুদিন আগেই কিন্তু এই স্কলারশিপে অ্যাপ্রুভ হয়েছিল এবং দেন তোমাদের অ্যাপ্লিকেশনগুলো স্যাংশন হয়েছে এবং স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার্স দেখাচ্ছে, if it take a few days scholarship amount credit in A C, এরকম একটা স্ট্যাটাস শো করছিল। এবং কিছুদিন আগে একটা কিন্তু গত তিন তারিখ একটা পেমেন্ট দেওয়া হয় এবং বেশিরভাগ স্টুডেন্টের পেমেন্ট কিন্তু তোমরা পাওনি। এ নিয়ে তোমরা অনেকেই চিন্তিত ছিল তোমাদের পেমেন্টগুলো কবে ছাড়বে। তো এ বিষয়ে কি তথ্য রয়েছে, আজকে কাদের পেমেন্ট দেওয়া হলো? তো আজকে কিন্তু একটা পেমেন্ট ছাড়া হয়েছে কলেজ স্টুডেন্ট এবং স্কুল স্টুডেন্টের জন্য, যে যেগুলো স্টুডেন্ট রয়েছে তাদেরকে পেমেন্ট কিন্তু আজকে একটা ছাড়া যায়। পেমেন্ট স্কিম দেখতে পাচ্ছ বারো হাজার টাকা ক্রেডিট হয়েছে আজকের ডেটে। এবং যাদের কিন্তু এখনও পর্যন্ত টাকা যদি না আসে থাকে তো আজকে রাত পর্যন্ত ওয়েট করো, অনেকের পেমেন্ট কিন্তু এসে যাবে। এবং যাদের পেমেন্টগুলো আসবে না তাদের এই সপ্তাহের মধ্যে কিন্তু ক্রেডিট হয়ে যাবে, এটা কিন্তু অফিস মারফত আমরা জানতে পেরেছি, ঠিক আছে। তো যাদের স্যাংশন হয়ে আছে পেমেন্টগুলো ক্রেডিট হয়নি, আশা করা যাচ্ছে এই এক সপ্তাহের মধ্যে তোমাদের পেমেন্টগুলো কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। কোনো কারণবশত কিন্তু তোমাদের যে স্কলারশিপ এটা কিন্তু বন্ধ ছিল, আজকে এক থেকে সাত তারিখ পর্যন্ত কিন্তু বন্ধ ছিল এবং তোমাদের আজকে এগারো এগারোটার পরে কিন্তু তোমাদের এগুলো খুলেছে এবং তোমাদের আজকে কিন্তু টাকাগুলো কিন্তু ক্রেডিট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো অবশ্যই তোমাদেরকে বলবো যাদের স্কলারশিপ অ্যামাউন্টগুলো এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি তোমরা ওয়েট করো এই এক সপ্তাহ, আশা করবো তোমাদের প্রত্যেকেই অ্যাকাউন্টে কিন্তু স্কলারশিপের যে ফান্ড সেটা কিন্তু ক্রেডিট কিন্তু হয়ে যাবে। তো এই বিষয়ে ছিল একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো এছাড়া যদি তোমাদের কোনো ইনকোয়ারি করে থাকো তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট করো, আমরা তোমাদের কমেন্টগুলো দেখে তোমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এটুকুই, তো আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিওর আপডেট নিয়ে। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও তারা অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো, আমাদের সাথে কোনো প্রবলেম থাকলে সেটা বলতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Thanks for watching this video.